এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বহাল রাখার দাবিতে মার্চ ফর ইউনূস ডাক দিয়েছে ছাত্র জনতা। আর
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। বর্তমানে জানেন যে বাংলাদেশে আসলে একটা যে সরকার আছে, ইউনূস সরকার, তো এটা আসলে অনেকে অনেকভাবে ভিডিও করতেছে। আর দেশের সাধারণ মানুষ যারা, তারা কিন্তু বারবার বলতেছে যে আমরা 5 বছর চাই, 10 বছর চাই, এরকম অনেক ধরনের দাবি উঠতেছে। তো এক দুইটা মহল হয়তো সেটা মানতেছে না, কারণ তারা চাইতেছে যে খুব তাড়াতাড়ি নির্বাচন হয়ে যাক আর তাদের সেই পূর্বকালীন কিছু বিজনেস শুরু হয়ে যাক, কারণ ক্ষমতায় যায় নাই তাই তো এখনো বাংলাদেশে অনেক জায়গায় অনেক বিজনেস শুরু হয়ে গেছে, যেটা বাংলাদেশে যারা আছে তারা আমাদের থেকে বেশি জানে, আমরা যারা প্রবাসে আছি তাদের থেকে। তো এখন তারা যদি একটু নির্বাচিত হয়ে সেই আগের মতো ক্ষমতায় যেতে পারে, তাহলে হয়তো তাদের লাইসেন্সটা পাকাপোক্ত হয়ে যাবে। এই জন্য একটু ব্যস্ত বেশি হয়ে গেছে। কিন্তু আসলে এখন সে আগের মতো আর নাই, এখন জনগণ একটু সজাগ আছে এবং দেশের জনগণ আসলে কি চায় একটু দেখেন, এখানে অনেকগুলো <laughs> মানুষ কি বলতেছে। আর ডক্টর ইউনূস যদি নির্বাচন দিয়ে চলে যায়, তাতে আসলে ওনার কোনো ক্ষতি হবে না, ক্ষতিটা আমাদেরই হবে, সাধারণ মানুষের। কারণ উনি যে ক্ষমতায় আসছেন সেটা ওনার ক্ষমতার লোভ বা টাকা পয়সার লোভ, সেই জন্য উনি ক্ষমতায় আসেন না। আসলে ওনাকে সাধারণ জনগণ বা আমরা প্রবাসীরা সবাই যখন চাইছি তখনই আগের সরকার পতন হয়েছে এবং নতুন করে উনি সরকার গঠন করছে। কিন্তু এখন সাধারণ মানুষ বা ছাত্র জনতা, কোনো প্রবাসী কেউ কিন্তু চাইছে না যে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে উনি চলে যাক। কিন্তু যারাই আসলে সেই বস, যে এখন এখানে মানুষগুলো কি বলতেছে একটু শোনেন, দেখেন আসলে কি নির্বাচন হবে কি না। তো আমার মনে হয় নির্বাচন না হওয়াটাই ভালো হবে, বা নির্বাচন হয়তো নাও হইতে পারে দেশের জনগণ। আর আমাদের পিনাকি ভট্টাচার্য উনি কি বলছেন দেখেন, আগে একটু পাবলিকের কথাগুলো একটু শোনেন সবাই, শোনার পরে একটু অবশ্যই মন্তব্য করবেন। আমরা প্রবাসীদের পক্ষ থেকে কি চাই, আমরা কি আসলে নির্বাচন চাই না আরও উনি থাকুক আমাদের জন্য বা দেশের জনগণের জন্য, দেশের জন্য আরও ভালো হোক, ওইটা আমরা চাই। তো অবশ্যই একটু সবাই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। প্রয়োজনে আপনারাও প্রবাসীদের পক্ষ থেকেও একটা ভিডিও করবেন যে আসলে আমরা প্রবাসীরা কি চাইতেছি, আমরা কি চাই উনি থাকুক না উনি আমাদেরকে ছেড়ে চলে যাক। তো এটি আমরা অবশ্যই কমেন্ট করবেন। আগে ভিডিওগুলো দেখেন যেখানে আসলে পাবলিক কি বলছে। চলুন আমরা ভিডিওগুলো দেখি একটু একটু।
আওয়ামী লীগ সরকার আগে অনেক দেশ লুটে পুটে শেষ করে দিয়েছে, এখন আরেক দল আসতেছে আপনার আর লুটে পুটে খাওয়ার জন্য।
তো করুক না, সমস্যা কি? এখন তাই সবাই চিন্তা করতেছে নির্বাচনটা দরকার নেই, থাক একটা।
আমি যেমন দেখতেছি যে ভালো চলতেছে, সবাই দেখতেছে ডক্টর ইউনূসের আমলে মোটামুটি অনেক ভালো চলতেছে। এই কারণে মানুষ চিন্তা করছে ডক্টর ইউনূস আরো দীর্ঘ বা 4 বছর বা 5 বছর থাকুক, থাইকা দেশটারে স্বয়ংসম্পূর্ণ করে দেয়, তারপর সুস্থ
আমরা প্রবাসীরা বলতেছি, যদি ডক্টর ইউনূস স্যারকে নির্বাচনের জন্য চাপ দিয়ে তাকে বাধ্য করা হয়, মনে রাখবেন আমরা প্রবাসীরা সকলে মিল্লা আপনার ওই যে আগস্টের মতো আবার রেমিটেন্স বন্ধ করে দেব। মনে
ডক্টর ইউনূস এই 8-9 মাসে মানুষে ভালো খায়, মানুষে ভালো চলে, মানুষের পকেটে টাকাও থাকে, কোনো চুরি হয় না, ডাকাতি হয় না। আঙ্গ হারে দরকার, আঙ্গ খালা দেওয়া দরকার নাই, ঠেকা সিনাও দরকার নাই। হ্যাঁ, যত গালানে থাকবো তত মানুষে ভালো থাকবো।
54 বছর ধরে সরকার পতনের আন্দোলন দেখেছেন, এবার সরকার রক্ষার আন্দোলন দেখবেন ইনশাআল্লাহ।
গেল কোন সরকার তো পাইলো না,
কে পাইলো না, তার মধ্যে
ডক্টর ইউনূসকে কি বাংলাদেশে দরকার আছে?
দরকার 100 চলে গেল আর দেশের।
প্রিয় দেশব্যাপী, আপনারা আপাতত বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি, জামাত সহ আরো যারা রাজনৈতিক দল আছে সবাইকে ভুলে যান। কারণ হলো ডক্টর ইউনূসকে কিভাবে 5 বছর আরো ক্ষমতা রাখা যায় সেই চিন্তা ভাবনা করুন। কারণ
আজকে আওয়ামী লীগ এত বছর থাকতাম, থাকলে দেশের উন্নতি কোথায়? আজকে যারা বিএনপির লোকরা ওরাও শোষণ করেছে, যারা জামাত এরাও জামাত কে করে ওদের অর্থ ধর, বিএনপি জামাতের লোকরা কেউ ঘরে ঘুমাতে পারে নাই। এটা তো রাজনীতি না।
তাহলে আপনার দৃষ্টিতে ডক্টর ইউনূস স্যার থাক, কতদিন থাকবে আপনার দৃষ্টিতে?
2-10 বছর থাকা উচিত। দেশের এরকম এরকম বস্তায় ধুলা ঠিক করে তারপর দেশে নামতে হবে।
ইউনূস সাহেব উনি এমন একজন ব্যক্তি, উনি বাংলাদেশে আপনি উপদেষ্টা না বালে ওনার কিছু আসে যায় না। কারণ উনি, আমি এই মুহূর্তে জানি যে সারা বিশ্বে সবচেয়ে বড় 2-3 জন যারা প্রভাবশালী লোক আছে, সারা লোক আপনার ইন্টেলেকচুয়াল, রাষ্ট্র ক্ষমতাসীন এবং বিরোধী সবাই কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়, তার মধ্যে 2-3 জনের মধ্যে উনি একজন। এবং উনি যেটা বলবে ওনার রিকোয়েস্টটা আইনে না থাকলে অন্যান্য রাষ্ট্র সেটা করতে উৎসাহিত হবে। এখন উনি প্রধান উপদেষ্টা, উনি প্রধান উপদেষ্টা থাকা অবস্থায় ওনার দেশে একটা জায়গায় আপনি সুপ্রিম কোর্ট বলেন, সচিবালয় বলেন, তারপরে বোর্ড অফিস বলেন, এই সমস্ত জায়গায় যে আপনারা এক ধরনের মাস্তানি করে আপনারা কাজ সেরে নিচ্ছেন বা আবার থ্রেটও দিচ্ছেন করা, এটা ওনার মর্যাদাটা ক্ষুণ্ণ হচ্ছে। ওনাকে তো আপনারা অ্যাপয়েন্ট করেছেন, ওনার মর্যাদা রক্ষা করেন। আপনার কোনো কথা থাকলে ওনাদেরকে দিয়ে বল।
2029 সাল পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে, ক্ষমতায় থাকবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস 2029 সাল পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় থাকলে আগামীর বাংলাদেশ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে এবং জনগণ স্বস্তিতে থাকবে, সে ধরনের একটি মন্তব্য বক্তব্য এখন সমগ্র বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে।
বাবা রে বাবা নির্বাচন কবে দিবা, বাবা রে বাবা নির্বাচন কবে দিবা, 16টি বছর ক্ষুধার জ্বালা আর তো পারি না রে বাবা, বাবা রে বাবা নির্বাচন কবে দিবা, বাবা রে বাবা নির্বাচন কবে দিবা। এই হিমে।
এই নারায়ণগঞ্জের একজন বলেছিল রাত 2টা বাজে ফোন দিলে 2 লক্ষ লোক এসে পড়ে, তার বাড়ির গ্রিল বাঁচানোর জন্য দুইজন লোক পাওয়া যায় না শেষ পর্যন্ত। তাই এই ছাত্র জনতাকে আপনারা লোকবল দিয়ে ভয় দেখায়েন না।
খুনি হাসিনার বিচার এবং দেশ সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না, এটা লাউড অ্যান্ড ক্লিয়ার। যারা 17 বছর যাবৎ বলছেন এই দেশের মানুষ ভোটাধিকার পায়নি, সেই দেশের মানুষই এখন নির্বাচন চায় না। আপনাদের যদি মনে হয় দেশে নির্বাচনের প্রয়োজন, আপনারা গণপরিষদের একটা নির্বাচন করুন। গণপরিষদের নির্বাচনের মাধ্যমেই বোঝা যাবে জনগণ নির্বাচন চায় কি চায় না। আপনারা যেহেতু নির্বাচনী রোডম্যাপ চাচ্ছেন, আমরা নির্বাচনী রোডম্যাপ আপনাদেরকে দিচ্ছি। যদি এগুলো বাস্তবায়ন করতে পারেন আপনারা নির্বাচন আসুন, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের রোডম্যাপ হচ্ছে, সর্বপ্রথম আমরা চাই জুলাই আন্দোলনের হত্যার বিচার, সংবিধান সংস্কার, বিচার ব্যবস্থার সংস্কার, শিক্ষা ব্যবস্থার সংস্কার, ব্যাংকিং খাত সংস্কার, আইন শৃঙ্খলা সংস্কার, দেশের বাণিজ্য সংস্কার, রোহিঙ্গা সমস্যার সমাধান সংস্কার, সরকারি নিয়োগ ব্যবস্থা সংস্কার, সামাজিক ব্যবস্থা সংস্কার, পার্বত্য বিশৃঙ্খলা।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো 5 বছর এই ক্ষমতার যে মেয়াদ সেটিকে বৃদ্ধির জন্য কিন্তু প্রাথমিকভাবে অবস্থান নিয়েছেন এবং চূড়ান্ত আমরণ অনশন করছেন কিছু যুবক এবং আমরা দেখছি এর সঙ্গে শিক্ষার্থীরা রয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য রয়েছে, সেই রাজু ভাস্কর্যের পাদদেশে কিন্তু এই আন্দোলনকারীরা আন্দোলন করছেন এবং আমরা দেখছি তারা কিন্তু গতকাল থেকে এখানে আমরণ অনশনে বসেছেন। আপনাদের যদি একটু দেখাই যে তারা কিন্তু এখানে আমরণ অনশন করছেন এবং তাদের যে 5 দফা দাবি কিন্তু তারা দিয়েছেন এবং তাদের এই 5 দফা দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এই রাজু ভাস্কর্যের পাদদেশে আমরণ অনশন করছেন। আমরা তাদের সঙ্গে কথা বলবো আসলে যে তারা কি বলছেন বা তাদের কি দাবি সেগুলো তাদের থেকে জানার চেষ্টা করব। দেখেন।